অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করতে পারে, তবে যাদের সন্তান আছে সেসব প্রস্তাব অগ্রাধিকার পাবে না। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম। নোয়াখালীতে বসবাসকারী কম বয়সী, অবিবাহিত এবং কম চাহিদা সম্পন্ন পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী আসমা আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে 129797। পাত্রীর বয়স 22 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত। পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি নোয়াখালী সদরের মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী পরিবারের সাথে নোয়াখালীতে অবস্থান করছেন। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন সৎ পেশাজীবী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে তার উপরে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করতে পারে, তবে যাদের সন্তান আছে সেসব প্রস্তাব অগ্রাধিকার পাবে না। পাত্র এইচএসসি পাশ হলে ভালো হয়। সৎ প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তবে যেসব পাত্ররা আমাদের এই পাত্রীর ভরণ পোষণ ঠিকঠাক মতো বহন করতে পারবেন সেসব পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, যেহেতু আমাদের পাত্রী কম চাহিদা সম্পন্ন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।